আমার এক সময় পা ধরতে হয়েছে। আমি ওই দিন নিয়ত করছিলাম যে এত টাকা কামাবো যাতে আমার, আমার গোষ্ঠীর এবং আমার চারপাশে মেডিকেলের জন্য যাতে কারো পা ধরতে না হয়। ছোটবেলা থেকে যখন বড় হয়েছি, বানানোই হয়েছে এইভাবে যাতে আমি সোসাইটিকে প্লিজ করি। পিয়ার থাকে তো এখানে, বাবা মা বাদেও এক্সটেন্ডেড ফ্যামিলি, পাশের বাড়ির সবাইকে তো প্লিজ করতে পারাটা আমার জীবনের উদ্দেশ্য ছিল। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, একান্নবর্তী, আমরা প্রায় কাজিন সব মিলায় 11-12 জন একদম পিঠাপিঠি। সো একজন এসএসসি দিল, পরের বার আমার, তারপরের বার এরকম। সো আমরা একটা প্রেশার নিয়ে বড় হওয়া, সবার রেজাল্ট কারটা ভালো হচ্ছে না চাইতো কম্প্যারিজন আসে। আমার ছোটবেলা থেকেই লাইফে সবসময় এটাই ছিল যে আমার মনে হতো সাকসেসফুল তখনই হব যখন আমার রেজাল্টটা বেস্ট হবে আমার পুরো কাজিনদের মধ্যে, যেটা ফরচুনেটলি সামহাউ it happen. একইভাবে একটা ভালো কলেজে চান্স পাইলাম নাকি, নটরডেমে না পড়তে পারলাম, আম্মু বলছিল বাসা থেকে এক কাপড়ে বের হয়ে যেতে হবে, স্যান্ডেলও পড়তে পারবো না। ভার্সিটি আমাকে বলছিল যে তুই যদি পাবলিকে চান্স না পাস তাহলে ওই একই ওই বাসাতে বের করার থ্রেট। সো আসলে জিনিসটা হতো কি পিয়ার প্রেশারে, এবং আমার প্রত্যেকটা উদ্দেশ্য এটাই ছিল যে কোনোভাবে তারা যদি সবার অ্যাকনোলেজমেন্টটা পায় যে তাহলেই মনে হয় আমার লাইফ আসলে I made it. এবং এভাবে আমার বড় হওয়া, আমি এটা আমার একটা ফোবিয়া হয়ে গেছিল যে সামনের মানুষটা প্লিজ হচ্ছে নাকি। তো সারা জীবন মানুষ আমাকে থামস আপ দিছেও, I work really hard for it, এবং সবাই আমাকে থামস আপ দিছে। বাট এক সময় আমার আব্বার আনফর্চুনেটলি উনি ঢাকায় ছিল না, হার্ট অ্যাটাক হয় এবং আমাদের কাউকে জানায় নাই। আব্বা ওইখানে একা 3 দিন পড়েছিল, তারপরে উনি বাসে করে আসছে, আমাদের কাউকে বলেনি কারণ আমরা টেনশন করব। তখন আমি চাকরি জয়েন করলাম প্রথম চাকরি, তখনের চাকরি খুব মানে খুবই 20-25 হাজার টাকা মাসে ছিল, এরকম মনে হয় ছিল। তো আসার পরে ডাক্তারকে নিয়ে যাওয়া হলো যে এরকম কেন লাগতেছে, ফেস টেস অন্যরকম লাগতেছে, বললো যে হার্ট অ্যাটাক হয়েছিল। তো ইউনাইটেড হসপিটালে নেওয়ার পরে খরচ যেরকম হয়, রিং পরাতে হবে, অপশন দেওয়া হবে না, টাকা রেডি রাখতে হবে, দেখে ডাক্তার ডিসাইড করবে রিং কয়টা লাগবে, তখন একটা ডিসিশন লাগবে। ওই টাকাটা তখন আমার নাই। সো আমি তখন যেই সোসাইটিকে আমি অনেক প্লিজ করার ট্রাই করছি, পিয়ারদেরকে, আমার আত্মীয় স্বজন যারা আছে, অনেক জায়গায় আমি বাড়ি দিছি, যারা আমাকে থামস আপ দিছে, they were very happy and proud with my achievement. সবারই একটা রিজন ছিল কেন তারা এবার হেল্প করতে পারতেছে না। আমার এক সময় পা ধরতে হয়েছে, এইবারের মতো করেন, আমার চাকরির প্রথম 1 বছরের কোনো বেতন আমি নিব না। এরকমও কথা আমার গেছে যে চাকরি তো পার্মানেন্ট হয় নাই, প্রবেশন পিরিয়ডে আসি। ওই দিন থেকে এখন অনেকে খারাপ বলে ডলার ডলার মেশিন বা এরকম কামাই এরকম থাকে, এটা জোক হিসেবে আমি নেই। বাট আমি ওই দিন নিয়ত করছিলাম যে এত টাকা কামাবো যাতে আমার, আমার গোষ্ঠীর এবং আমার চারপাশে মেডিকেলের জন্য যাতে কারো পা ধরতে না হয়।
এবং আমাকে অনেকে অনেক কিছু বলে, এই ডলার কামাই, এরকম শো অফ করি, এটা করি, ওইটা করি, আমার কোনো সমস্যা নাই, অ্যাজ লং এজ আমার ফ্যামিলি আর আমার সাথে যে 30 জন কাজ করে ওদের বাপের বা মায়ের যখন দরকার পড়বে আমি যতদিন পাশে দাঁড়াতে পারবো, আমি ওকে উইথ মানে people saying whatever they want. So এটা ছিল আমার স্টার্টিং এর রিজন এটি।